কি মনারা, লোভ লাগের নাকি? লোভ লাগার মতোই একটা জিনিস। আবার কেউ মোগলাই বা ডিম পরোটা মনে করে ভুল করার দরকার নাই, এটার একটা সুন্দর নাম আছে। এটার নাম হচ্ছে এরাবিয়ান মুতাব্বাক। তো চলেন কীভাবে বানালাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। এখানে আমি চিকেন কিমা নিছি, আগে থেকে এটা প্রিপেয়ার করে রাখছি। এটাতে অবশ্যই গরুর কিমা ব্যবহার করে, মানে গরুর মাংসের। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি চিকেনটা ব্যবহার করছি। তারপরে একটা ডিম, কিছু পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কিছু কাঁচামরিচ, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়া দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিছি। তো আমি এটা এক সাইডে রেখে দিব। তো এখন আমি এই ডোটা আগে থেকে বানিয়ে রাখছি। এটা হচ্ছে যে আমরা যে পরোটা বানাই, পরোটার মতো করে একটা ডো বানিয়ে নিলাম। তো এখানে আমি চারটা ভাগ করে নিছি বড় বড় করে। তো একটাকে আমি বেলে বড় রুটির মতো করে নেব, বেশি পাতলাও না, বেশি মোটাও না। তো এটাকে আমি বড় করে বেলে নিছি। এখন কিমার যে মিক্সারটা ছিল এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে যে বাকি জায়গাটুকু যেটা আছে এখানে আমি তেল দিয়ে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। তো এখানে আমি এই ভাঁজটা দিয়ে দিলাম, যে আমরা ডিম পরোটা বা মোগলাইয়ের যে ভাঁজটা দিই ওইটা এভাবে ভাঁজ করে দিব। তো আমার ভাঁজ হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু গুঁড়ি ছিটিয়ে নিছি, তারপরে এটা দিয়ে দিলাম যাতে লেগে না যায়। আমি সবগুলো একসাথে বানিয়ে তারপরে ভাজবো। তো এটাও হয়ে গেছে, আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান বসায় দিছি। ফ্রাই প্যানের ভিতরে একটু তেল দিয়ে দিলাম। এটা আমরা এমনিতে মোগলাই বা ডিম পরোটা ডুবো তেলে ভাজি, কিন্তু এটার স্ট্রাকচার হচ্ছে এটা এভাবে অল্প তেলে ভাজতে হবে। তো আমি এপাশ ওপাশ করে দুইটা চামচ দিয়ে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিব। তো একটা চামচ দিয়ে উপর দিকে একটু স্প্রেড করে দিলাম তেল, যাতে ভালোভাবে চারিদিক দিয়ে হয়ে যায়। তো আমার হয়ে গেছে, আমি এভাবে সবগুলো বানিয়ে নিলাম। তো দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, একদম দেখতে উপরে দেখতে কিন্তু ডিম পরোটার মতো, খেতে কিন্তু অনেক বেশি মজা কিমার জন্য। তো অবশ্যই আপনারা একবার বানিয়ে ট্রাই করে দেখবেন কেমন হয়। আর মনারা বলে দিচ্ছি, শেয়ার করে দেন, নাইলে কিন্তু বদদোয়া দিব।